পরশু আসবে 100কে। হ্যাঁ একদম পরশু, একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সোহেলের নিজের নামটা মেনশন করতে পার শর্মি, তোরটাই চলে যাবে। সোহেলকে নিজেকে মেনশন করতে হবে, সোহেল নিজে মেনশন করো। পঙ্কজ দা, পঙ্কজ দা পাইনি না, পঙ্কজ দা দিয়ে দিচ্ছি, 1 মিনিট দাঁড়াও। আমি এখন থেকে ফুল বাড়িয়েই লাইভ করব। যে দিতে পারবে সে নেবে, যে দিতে পারবে না সে দেবে না। বেকার আমার নন ফুল সেন্টারগুলো পিন পায় না। চলো তানিয়া ঘোষ, তানিয়া ঘোষ তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তানিয়া ঘোষ বা ওয়ালে শেয়ারও করে দিয়েছে, thank you, thank you Tania the, thank you so much. 61, ঠিক আছে, তোমার আনলক করে 61 হয়েছে, মানে 68 জন গেছে তোমার কাছে, 68 জন গেছে তোমার কাছে। হ্যাঁ 68, 68 দিলাম তানিয়া দি, 68 দিলাম। চলো নেক্সট, নেক্সট দিচ্ছি হচ্ছে, নেক্সট দিচ্ছি সোহেলের লাইভে। আমি পর সোহেলের পরিবারে যাব কি করে? শেয়ার করতে কষ্ট হয় নাকি? একটা গ্রুপ শেয়ার তো করবে সোহেল। ভাই রে ভাই, 413 অলরেডি ঢুকে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12, 10 জন। চলো 10 জনই ধরলাম আমি, ঠিক আছে। 403 নিয়ে এসছো তুমি, 403 বা 2 নিয়ে এসছিলে, 403ই ধরলাম। চলো ঝটপট যাবে। 20 শেয়ার কাকার কার কার ডান আছে বলো, 20 শেয়ার কার কার ডান আছে বলো, কার কার ফাইনালি ডান দিদি। চলো দিয়ে দিলাম, পঙ্কজদা দিয়ে দিচ্ছি এরপরে। চলো ঝটপট যাও, সোহেলের পরিবারে জলদি জলদি যাবে। চলো 40 চলে গেছে, তাড়াতাড়ি করবে, তাড়াতাড়ি করবে, জলদি করো রে ভাই, একটু তাড়াতাড়ি করো। সোহেলদার যারা বন্ধু আছো, বন্ধু আর লাস্ট পোস্টে কমেন্ট দেবে। সোহেলদার লাইভে যাবে, সোহেলদার লাইভে অনেক বন্ধু পাওয়া যায়, ঠিক আছে। সোহেলদা যারা SH পরিবার বলে মুরগি দিয়ে কমেন্ট করবে তাদেরকে একটু দেখবে, ঠিক আছে। সোহেলদা যারা যারা SH পরিবার বলে মুরগি দিয়ে কমেন্ট করবে তাদেরকে একটু দিয়ে দিও, ওরা বন্ধুত্ব ব্যাক করে দেয়। যারা তোমরা আমার লাইভে আসো, তোমাদের লাইভে যদি আমার মেম্বাররা যায়, আমাদের সিম্বল হচ্ছে ছোট ছোট মুরগি, তো ওইটা যদি দেখো দিয়ে দেবে একটু ওদেরকে, ওদেরকে একটু দিয়ে দেবে, ওরা ব্যাক করে দেবে।
চঞ্চল দা, চঞ্চল দাকে ধরে নিলাম। চঞ্চল সুর রেডি থাকবে ব্যাগ দেওয়ার জন্য, ব্যাগ দেওয়ার জন্য রেডি থাকো। চলো পঙ্কজ চন্দ্র ঝটপট করবে। পঙ্কজ দা তো হদ্দ পুরনো, ঝরঝরে পুরনো, দেখি কজন যায়, 20 জন গেলেও খুশি আমি। মনোজ দা নামটা মেনশন করো গো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 18 জন মতো গেছে, আরো যাও। ঝরঝরে পুরোনো কাজ দেখি যায় কতজন। চলো 20 জন মতো চলে গেছে। চলো নেক্সট। একদম নতুন চঞ্চল সুর, একদম নতুন এসএইচ এর নিউ মেম্বার। 1 2 3 4 5 6, 6 জন চলে গেছে অলরেডি। 62, 356 নিয়ে এসছে, 356 নিয়ে এসছে চঞ্চল সুর, ঝটপট যাবে। তানিয়া দি অনেক ভালোবাসা রইলো বলে 100 blessing, thank you, thank you so much, thank you. Sangeeta Samaddar দিয়ে দিলাম। চলো ঝটপট করো। চঞ্চল সুর একদম নতুন, কোনোদিন পাইনি, সবাই যাবে। ওকে 411। একটু আমি কে ফুল দিল আবার, জলদি করো। 422, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। 66 জন গেলে হবে না, আমি পিন চেঞ্জ করবো না রে ভাই। তোমরা কি আর কি মারছো আমার লাইভে বসে? চলো চঞ্চল সুরের পরিবারে সবাই ঢোকো। 435, হাসান দা, প্রবীর দা নাম মেনশন করবে। প্রবীর দা, হাসান দা, প্রবীর দা, হাসান দা নাম মেনশন করবে। প্রবীর দা, হাসান দা, প্রবীর দা, হাসান দা নাম মেনশন করবে। ওকে, প্রবীর দা, হাসান দা নাম মেনশন করবে। চঞ্চল দা, তোমার 20টা শেয়ার নেই কেন? চঞ্চল দা, তোমার 20টা শেয়ার নেই কেন আমাকে বলো আগে, কেন 20টা শেয়ার নেই তোমার? কোন সাহসে তুমি আমার লাইভে পিন নিয়েছো? 20টা শেয়ার নেই তোমার। 86 জন বন্ধু গেছে, ব্যাক করো আগে। কি কারণে 20টা শেয়ার করনি আমাকে জানাও তো। আর একজন নতুন দিলাম, আর একজন নতুন দিলাম, লক্ষ্মী তালুকদার, 288-র পরিবার ব্যাক পেয়েছে। 1 2 3 4 5 6 7 8, 8 জন ব্যাক পেয়েছে। 280 নিয়ে এসেছিল, 280-র পরিবার। দেখি দেখি 280-র পরিবার। ও কি অন্য কোনো অ্যাকাউন্ট পিনে দিয়েছে? প্রবীরদা নাম, আচ্ছা প্রবীরদা পেয়ে গেছি আপনাকে, প্রবীরদা আপনাকে পেয়ে গেছি। ও কি অন্য কোনো অ্যাকাউন্ট মেনশনে দিয়েছে? আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে অন্য কোনো অ্যাকাউন্ট মেনশনে দিয়েছে, মেন অ্যাকাউন্টটা মনে হয় মেনশনে দিয়েছে, বুঝতে পারছি না আমি। হ্যাঁ এইটা মেনশনে দিয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 64 64 64 64 27, Bunty দি অব্দি 64। চলো 64 64 64 64 64 64 65 66 67 67 জন, 67 আর ওদিকে ঢুকে গেছে আবার। দুটো অ্যাকাউন্ট থেকে ব্যাক দাও লক্ষ্মীদি, দুটো অ্যাকাউন্টেই তোমার বন্ধু গেছে, ওটাতেও প্রায় 20 জন গেছে, এটাতে 70 জন গেছে। তুমি ব্যাক দিয়ে এসো, ঠিক আছে? লক্ষ্মীদি একটু ব্যাক দিয়ে চলে এসো, একটু ব্যাক দিয়ে চলে আসবে। এটা তো তোমার 300 হয়ে গেছে, ছোটটা 300 হয়ে গেছে। হাসানদা মন থেকে ভালোবাসা, thank you so much, thank you so much. চলো হাসানদা, thank you so much.
প্রবীর দা, প্রবীর দা, প্রবীর দা, তোমার নাম মেনশন কই? প্রবীর বড়ুয়া, চলো। হাসানদার 800 আনলক হয়ে গেছে। চলো প্রবীর দাকে বসালাম। প্রবীর কুমার বড়ুয়া, প্রবীর কুমার বড়ুয়ার কি আনলক আছে দেখি। ব্যাগ দিতে হবে কিন্তু প্রবীর দা, ব্যাগ দিতে হবে। চলো 55 জনের আনলক ঝটপট করবে। আমি এসএইচ এর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। আমি একটু দেখি তো কারা কারা এসএইচ এর কমেন্টে আছিস, কে কে ওয়াচিং এ আছিস, একটু কমেন্ট কর। সবাই কমেন্ট কর, আমি দেখি কে কে আছিস। ঝটপট যুক্ত হবে। স্বপ্নের রাজকুমার, স্বপ্নের রাজকুমার, ওয়াল শেয়ার নেই। নিউ নিউ বলছে কিন্তু বন্ধু করছে না। কে রে? কে? টুম্পা দাস। কে বন্ধু করছে না? কে বন্ধু করছে না? কে? আলম, আলম নেগেটিভ কমেন্ট করছো, ঠিক আছে। লক্ষ্মী তালুকদার ইনবক্সে রিপ্লাই দাও। ধন্যবাদ দিদি, সবাইকে ব্যাক দিয়েছি, বেরোবে না, কাজ করবে। প্রণব মণ্ডল, এত যদি ইনবক্স করো আমি এক্ষুনি তোমাকে ব্লক করে দেবো। চঞ্চল দা ওকে লিখেছো, আচ্ছা সবাইকে ব্যাক করে দিয়েছি, চলো ব্যাক করে দেওয়াই ভালো। পূর্ণিমা আদক বলছে ব্যাক করে দিয়েছি, কাজ করবে কিন্তু লাইভ থেকে বেরোবে না। চলো দীনেশ সামন্ত 20 ডান, কি 20 ডান?